হ্যালো বন্ধুরা, এখনকার দিনে আমরা সবাই কম বেশি WhatsApp ব্যবহার করে থাকি। WhatsApp-এর মধ্যে আমাদের অনেক প্রাইভেসি থেকে থাকে, যে প্রাইভেসিগুলো আমাদের মোবাইলটি অন্য কেউ হাতে নিলে WhatsApp-এর মধ্যে প্রবেশ করে দেখতে পারে। সো এই প্রাইভেসিগুলো কিভাবে আপনার সেফটি রাখবেন, আপনার অনুমতি ছাড়া আপনার হাতে থাকা স্মার্টফোনটি অন্য কেউ হাতে নিলেও WhatsApp-এর মধ্যে আপনার অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবে না। সো আপনারা আমাকে বলতে পারেন, ভাই আমি তো থার্ড পার্টি অ্যাপস নিয়ে আমার এই WhatsApp-টি লক করে রাখতে পারি। আপনাদের আজকে দেখিয়ে দেবো, আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপস ডাউনলোড করতে হবে না প্লে স্টোর থেকে। আপনাদের হাতে থাকা WhatsApp-টি WhatsApp-এর মাধ্যমে আপনারা লক করে রাখতে পারেন আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তো এই কাজটি কিভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা WhatsApp-এ কিভাবে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। সো আমি একটা WhatsApp-এ প্রবেশ করতেছি, আমার দেখতে পারবেন আমার কোনো লক আসবে না। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি WhatsApp-এ প্রবেশ করলাম, আমার কোনো লক আসে নাই, কিন্তু আমি সরাসরি প্রবেশ করে ফেলছি। এখানে আমি কিভাবে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। থ্রি ডট যে মেনুটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সবাই সেটিংস নামে যে অপশনটি রয়েছে এখানে নিচের দিকে, এখানে একটি আপনারা সবাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা অ্যাকাউন্টস নামে অপশনটি দেখবেন, এখানে ক্লিক করবেন না। প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে এখানে প্রাইভেসি দুই নম্বরে তালা নামে যে অপশনটি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সবাই স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাবেন অ্যাপ লক ডিজেবল, এই এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ লক ডিজেবল, এখানে একটি সবাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আনলক উইথ বায়োমেট্রিক এটা অন করে দেবেন। এটা অন করে দিলে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা দিতে বলবে। এভাবে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আফটার ওয়ান মিনিট, এক মিনিটের জন্য গিয়ে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিতে চান। আবার এখানে লিখেছে আপনারা আফটার তিরিশ মিনিট, আপনারা যদি তিরিশ মিনিটের জন্য ফিঙ্গারপ্রিন্টটা দিতে চান তাহলে তিরিশ মিনিটের জন্য দিতে পারবেন। আবার এখানে লিখেছে ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি মানে আপনারা যতক্ষণ না চান ফিঙ্গারপ্রিন্টটা বন্ধ হোক ততক্ষণ পর্যন্ত এই ফিঙ্গারপ্রিন্টটা চালু থাকবে। সো আমি আপনাদেরকে এখন এখান থেকে বেরিয়ে দেখাচ্ছি, আমার এখানে কাজ শেষ, আমার ফিঙ্গারপ্রিন্টটা হয়ে গেছে। এখান থেকে আমি বেরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি আবার WhatsApp-এর মধ্যে প্রবেশ করব। আমি সর্বপ্রথম যখন WhatsApp-এর মধ্যে প্রবেশ করেছিলাম আমাকে কোনো ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় না। দেখতে পাবেন আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, আমি WhatsApp-এর মধ্যে প্রবেশ করছি। তো এখন আমি প্রবেশ করার সময় আমার থেকে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছে। দেখেন আমি ক্লিক করতেছি, ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, আপনারাও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে প্রবেশ করবেন।
সো এভাবে করে আপনারা চাইলে আপনাদের WhatsApp যে WhatsApp টি রয়েছে এখানের মধ্যে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখতে পারবেন। আশা করি ভিডিওটি অনেকেরই অনেক কাজে আসবে। সো ভিডিওটি আজকে কাজে না আসলে অন্যদিন কাজে আসতে পারে। আপনারা চাইলে ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, অন্যদিন কোনো কাজে আসলে আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। তো এই বলে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।